তারাবির নামাজ সামনে তার একটা বাহাস আসবে, বিশ পড়বেন আট পড়বেন, ঈদের নামাজ কত তাকবীরে পড়বেন ইত্যাদি। যে মাসআলাগুলোকে নিয়ে সাহাবায়ে কেরামের যুগ থেকে শুরু করে ইখতিলাফ চলে আসছে, এগুলো নিয়ে আমরা কিয়ামত পর্যন্ত ইখতিলাফ করতেই থাকবো, বলেন ঠিক?
ফরজ না, এগুলো তো ওয়াজিব না, এটা নফল বিষয়, এ মতপার্থক্য থাকতেই পারে। যেহেতু রাসূল করেননি এবারে, তাহলে এটা পেলেন কোথায়? হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে। উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়, তিনি বললেন আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন সবাই আজকে থেকে বিশ রাকাত করে তারাবি পড়ো। হযরত ওমরকে আমাদের মতো গরু ছাগল, তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞাই তো এটা, নবীর কথা কাজ মৌন সমর্থন হাদিস, সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন। আপনি হাদিসের যে এই সংজ্ঞা আছে, সংজ্ঞাটা পড়লে তো বোঝা যায়। তাহলে ওমর যেহেতু তাও যেমন তেমন সাহাবী হলে আমরা মেনে নিতাম, তো জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ, তাও দুই নম্বরে আবু বকর এক নম্বর, হযরত ওমর দুই নম্বর। তিনি যখন এই কাজটা করে দিলেন, তারপর থেকে মক্কা মদিনা সহ যেখানে কোরআন নাজিল হয়েছে ওখানে বিশ রাকাত তারাবি কোরআন খতম দিয়ে আজ পর্যন্ত হয়ে আসতেছে। আমি বলছি যদি এটার নিয়ম নীতি একেবারেই না থাকতো, রাসূলের ইন্তেকালের পর থেকে কাবা শরীফে অন্তত মসজিদে নববীতে এই এই দেড় হাজার বছর একাধারে কি নামাজের কোনো পরিবর্তন হয়েছে? তাহলে রাসূলের জামানার পর থেকে ওমর যে সিস্টেম চালু করে দিয়েছে ওই সিস্টেমে চলছে। ওখানে যদি না থাকতো, যেখান থেকে আমরা ইসলাম পেয়েছি ওখানে যদি না থাকতো তো আমরা মানতাম না, ওখানে অলরেডি এখন হচ্ছে। তাহলে এটা নিয়ে বিভ্রান্ত, আমার এই জ্ঞানে আমার যতটুকু ধারণা, এ বিভ্রান্ত করার, আপনি আর আট রাকাত পড়তে চাইলে শরীরে যদি না করে নফল বিষয়, এটা ফরজ হলে ওয়াজিব হলে আপনাকে আমি জোর করে করাতাম। আপনার ইচ্ছা, আপনার শরীরে যদি ভালো না লাগে, শরীরে কোলাচ্ছে না, আপনার গুরুত্বপূর্ণ কাজ আছে, আপনি চার রাকাত আট রাকাত দশ রাকাত পড়ে চলে যান, অসুবিধা নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঘন্টায় আট রাকাত পড়েননি। তারা মানে আহলে হাদিসের ভাইরা যে আট রাকাত পড়েন ওই আট রাকাত রাসূলুল্লাহ পড়েননি, তিনি বারো মাস পড়েছেন এবং বারো মাসই তিন থেকে চার ঘন্টা ধরে পড়েছেন। কাজেই যারা আট রাকাত পড়েন আমি বলবো তারা আটটা ঠিক রেখে দুটো কাজ শুধু বাড়ান, সময়টা অন্তত দু ঘন্টা করে নেন আর বারো মাস করে নেন, তাহলে সুন্নতটা ষোলো আনা হয়ে যাবে। হাদিস মানা ভালো, এখানে সহি কথা হলো সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়েছেন সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন এমন কোনো সহি হাদিস নেই। তবে এখানে কথা আছে, অনেকে মনে করেন জোহরের নামাজ চার রাকাতের জায়গায় কি ছয় রাকাত পড়া যায় নাকি, তাহলে তারাবির নামাজ আট রাকাতের জায়গায় দশ রাকাত কি করে পড়বো? কথাটা এরকম না। কথাটা হলো জোহরের নামাজ নবীজি কখনো দুই রাকাত, কখনো চার রাকাত, কখনো ছয় রাকাত পড়তেন নাকি? জোহরের নামাজের রাকাত তো ফিক্সড, আর কিয়ামুল লাইলের রাকাত ফিক্সড, কখনো দুই, কখনো চার, কখনো ছয়, কখনো আট। রাসূলুল্লাহ যে বারো পড়েছেন এটা সহি, আটের বেশি পড়েননি এটা ঠিক না। আট পড়েছেন, দশ পড়েছেন, বারো পড়েছেন, বারোর উপরে পড়েছেন কোনো সহি রেওয়ায়াত নেই। কিন্তু বারোই পড়েন আর আটই পড়েন আর দুই রাকাতে পড়েছেন। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন নবীজি নামাজ শুরু করলেন, আমি সাইডে দাঁড়া তার পিছনে ইক্তেদা করলাম, দুই রাকাত পড়ে সালাম ফেরতে ফেরতেই বেলাল আযান দিয়ে দিল। কথা বোঝেননি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইও পড়েছেন, চারও পড়েছেন, আটও পড়েছেন, দশও পড়েছেন, বারোও পড়েছেন, কিন্তু তিন চার ঘন্টা পাঁচ ঘন্টার কমে কখনো পড়েন এবং বারো মাস পড়েছেন। কাজেই রাকাত নিয়ে ঝগড়া করা দুঃখজনক, এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। একজন মানুষ নামাজ পড়ছে, আমরা যারা মনে করি বিশের কম পড়লে নামাজ হবে না, ঠিক না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা ঠিক করে দেননি। আবার যারা মনে করেন আটের বেশি পড়লে নামাজ হবে না, খুবই গলত করে। রাসূলুল্লাহ স্বয়ং আটের বেশি পড়েছেন, দশ পড়েছেন, বারো পড়েছেন, সাহাবীরা বিশ পড়েছেন, সহি। আর যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা নির্ধারণ করেননি, কখনো দুই, কখনো চার, কখনো ছয়, কখনো আট, কখনো দশ, কখনো বারো পড়েছেন, সাহাবায়ে কেরাম এরও বেশি পড়েছেন। আর সুন্নত বোঝার ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা হুজ্জত, এবং মুসলিম উম্মার সকল ফকিহ চার ইমাম সহ এটা মেনে নিয়েছেন। মেনে নিয়েছেন মানে এটা নাজেজ না সুন্নাহসম্মত, এটা মেনে নিয়েছেন। এটা কম পড়লে গুনাহ হবে এটা তারা বলেননি। তো কাজেই কম বেশি নিয়ে আমরা ঝগড়া না।
যে আট রাকাত তারাবি আদায় করবে সেও তারাবি পড়ছে, যে বিশ রাকাত তারাবি পড়ছে তিনিও তারাবি আদায় করেছেন। বিশ রাকাত তারাবি খলিফা ওমর ইবনুল খাত্তাবের যুগে সাহাবায়ে কেরাম পড়েছেন, বিশুদ্ধভাবে বর্ণিত। এবং সারা পৃথিবীর যে সমস্ত আলেমদেরকে আমরা সবাই সম্মান করি, ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ থেকে নিয়ে যতজন, তারা কেউই বিশ রাকাতকে সুন্নাত বিরোধী বলার সাহস করেননি। কিন্তু আমরা মাশাআল্লাহ বাঁশের থেকে কুঞ্চি মোটা, আমরা বিশ রাকাত তারাবির বলি এটা সুন্নাত বিরোধী কাজ। এ বিষয়ে লম্বা চড়া কথা বলবো না, শুধু এটুকু বলবো, তারাবি নফল নামাজ, যদি কেউ কম বা বেশও করে কোনো অসুবিধা। আর ইমাম মালিক রহমতুল্লাহর মতো ছত্রিশ রাকাতের কথা আছে। মেইন দেখার বিষয় হলো আপনি কতটা সুন্দরভাবে পড়তেছেন। বিশ রাকাত তুফান মিল পড়ার চাইতে চার রাকাত আস্তে আস্তে পড়লে সেটা বেশি উত্তম। কথা কি বুঝাতে পারছি? আমাদের রাকাত সংখ্যা নিয়ে আমরা প্রতি বছর রমজান আসলে ভেজাল করি, আট না বিশ। আরে ভাই, যেটা নিয়ে ভেজাল করা দরকার সেটা কেন করতেছেন? আসেন সবাই মিলে ভেজাল করি একটা বিষয় নিয়ে, সেটা হলো কি, তারাবিতে হুলস্থুল চলবে না। তারাবির হুলস্থুল, তারাবির কোয়ালিটি ঠিক করেন, সেটা নিয়ে কোনো গন্ডগোল নেই। গন্ডগোল হলো কি নিয়ে? রাকাত সংখ্যা নিয়ে। এগুলো সব ইগো প্রবলেম, ইগো ইগো। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
রাকাত যিনি পড়েন আলহামদুলিল্লাহ স্ট্রং দলিলের উপরে আছেন, বিশ রাকাত পড়াও বেদাত না, নফল নামাজ। আপনি ইমাম ইবনে তাইমিয়া তেষট্টি রাকাত পর্যন্ত হিসাব করেছেন। আসলাফরা, আগের মুসলিমরা অনেকে তেষট্টি রাকাতে পড়তো, কেউ তেতাল্লিশ রাকাত পড়তো, পঞ্চাশের ঊর্ধ্বেও পড়তো অনেকে, কেউ ছত্রিশ রাকাত পড়তো, কেউ বিশ রাকাত পড়তো, কেউ এগুলি নফল। নফল মানেই অতিরিক্ত ইবাদত। এগুলির জন্য ফরজের একটা সময় সীমানা দেওয়া আছে, ফরজ এত রাকাত, এই সীমানা, ওখানে বাড়তি কমতি করতে পারবেন না। সুন্নতে মুআক্কাদাগুলির মধ্যে একটা দেওয়া আছে সীমানা, কিন্তু নফল যেগুলি, নফলগুলির মধ্যে বাড়তি আপনি ইচ্ছা করলে বেশি পড়তে পারেন, ইচ্ছা করলে আপনি কমও পড়তে পারেন, ইচ্ছা করলে নাও পড়তে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরাম তারাবি পড়েছেন মাত্র তিন রাত, আর তো পড়েনই নেই। পরে হযরত ওমরের যুগে এসে এটাকে শেপ দেওয়া হয়েছে। এগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না।
এটা কোনো বড় মাসালা না। কে বিশ রাকাত পড়লো, আট রাকাত পড়লো, বাইতুল্লাহতে তো এখনো বিশ রাকাত হয়, মসজিদ নবীর মধ্যে কয় রাকাত হয়? বিশ রাকাত তো পড়ে, পড়তে দেন। বাংলাদেশ হলো কি, এটা গুমরাহির লক্ষণ। মা দাল্লা কওমুন বা'দা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। কোন জাতি যখন গুমরাহ হয়ে যায় হেদায়েত প্রাপ্তির পরে, তখন এই গোমরা জাতির কাজ হয় ছোট্টখাট্ট জিনিস নিয়ে খালি ঝগড়া, খালি ঝগড়া।
বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে আট রাকাত পড়তেন। তিনি তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি তিন রাকাত ছিল বেতের পড়তেন। পরবর্তীতে ওমর ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে বিশ রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও বিশ রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও বিশ রাকাত হয়। তো যেহেতু এটা ইবাদতের মাস, যত বেশি ইবাদত করা যায় ততই ভালো। সাহাবারা বিশ রাকাত করেছেন, সাহাবারা তো আহ আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও বিশ রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায়, এবং বিশ রাকাত হওয়াটাই ভালো। ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল, বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো। আট রাকাত হলে যেটা হয়, খুব অল্প সময় শেষ হয়ে গেল, ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে। বিশ রাকাতে চালু থাক, যার যতটুকু সুযোগ হয় পড়বেন, ফ্লেক্সিবিলিটি আছে। আট রাকাত বিশ রাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইরা, কোয়ান্টিটি ধর্তব্য না, মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কোয়ালিটি, কত ধীরস্থির ভাবে, কত স্মুথলি আপনি পড়ছেন। আলহামদুলিল্লাহ, আমি তো মালয়েশিয়াতে তারাবি পড়ি, কত চমৎকার ধীরস্থির ভাবে যে তারা পড়ে। মিশরে তারাবি পড়েছি, কত ধীরস্থির ভাবে পড়ে। হেরেম শরীফে কত ধীরস্থির ভাবে পড়ে। আপনারা দেশে আট না বিশ, যারা আমার আলোচনা পছন্দ করেন, আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ, তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না। আমার আলোচনা যারা পছন্দ করেন, ইসলামকে যারা পছন্দ করেন, তাদেরকে আমি বলবো, ইয়াং যুবক সমাজ যারা আছো, আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না। আমি শুনতে চাই যে কেন বাংলাদেশে এত দ্রুত তারাবি পড়া হয়, এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো, আমরা সারা বছর ব্যস্ত থাকি, রমাদানে একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করবো। কারো যদি শরীরে খুব বেশি না করলে আপনি পড়েন, আট পড়েন, বারো পড়েন, আবার শেষ রাতে উঠে কিছু পড়েন, যার যতটুকু সুযোগ, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মা কানা ইয়াজিদু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত পড়তেন না, ইহদা আশারা রাকাহ, এগারো রাকাতের বেশি, ফি রমাজান ও ফি গায়রি রমাজান, রমাজান এবং রমাজানের বাইরে আল্লাহর রাসূল এগারো রাকাতের বেশি পড়তেন না। এই বাক্যের সূক্ষ্ম দিকটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন যে আল্লাহর রাসূল এগারো রাকাতের কম পড়তেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন আল্লাহর রাসূল এগারো রাকাতের কম পড়তেন না, সর্বনিম্ন এগারো রাকাত, তার চেয়ে যত বেশি যেই দিন ভালো লাগতো সেই দিন তত পড়তেন, কোনোদিন বিশ, কোনোদিন তিরিশ। কিন্তু এই বাক্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবহার করেননি। তিনি চাইলে এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন, কি বলার দরকার যে এগারো রাকাতের বেশি আদায় করতেন না, এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন। তিনি এই দুটো বাক্য ব্যবহার করলেন না, এটাও বললেন না যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন, এটাও বললেন না যে আল্লাহ রাসূল এগারো রাকাতের কম আদায় করতেন। তিনি কি বললেন? আল্লাহ রাসূল এগারো রাকাতের বেশি আদায় করতেন না।
হাদিসের এই সূক্ষ্ম অংশটুকু যদি আপনি বুঝে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণের জাজবা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আমাকে আর ফতোয়া দেওয়া লাগবে না, আপনার ঈমান আপনাকে ফতোয়া দিবে যে আপনি কোনটা করবেন।
শব্দ হাদিসে নেই, যদিচ শব্দটি আরবি। তারাবিহ শব্দের অর্থ হচ্ছে শান্তি তৃপ্তি লাভ করা, একটু আরাম নেওয়া। যেহেতু আট রেখাত সালাত দীর্ঘ সময়ে আদায় করতে হবে, কাজেই চার রেখাত পড়ার পরে কিছুক্ষণ বিরতি থাকলে, বিরতিতে থাকলে শরীরটাতে শান্তি তৃপ্তি আসবে। মধ্যেখানে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার চার রেখাত পড়া হবে। কিন্তু কিভাবে কিভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে, পৃথিবীর অন্যান্য দেশেও চলছে বিশ রাকাত তারাবি, অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে একটা মিথ্যা অপবাদ, তিনি আট রাকাতেই চালু করেছিলেন, আবু দাউদ সহিহ হাদিস। উমর রাদিয়াল্লাহু তাআলার নাম দিয়ে তারা চালাচ্ছে। তারাও কোন সময় যারা বড় আলেম তারা লিখতে চায় না যে আমরা হাদিসের ভিত্তিতে বিশ রাকাত পড়ছি। তিনটা হাদিস আছে মানুষ রচিত বানানো, যার নাম জাল। বিশ রাকাত তারাবির তিনটা হাদিস আছে, বাইহাকিতে রয়েছে তিনটা হাদিস। আপনি এসব বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু
হাযিহিল আকওয়াল আন্নাহা ইহদা আশারা আও সালাসা আশারা, এই সবগুলি দশটি মতের মধ্যে সবচাইতে বেশি প্রাধান্যযোগ্য যেটা মত সেটা হচ্ছে এগারো রাকাত অথবা তেরো রাকাত, এগারো রাকাত অথবা তেরো রাকাত। কারণ সহিহাইন বুখারী মুসলিম হাদিস রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, সুইলাত কাইফা কানাত সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে কত রাকাত নামাজ পড়তেন, কেমন করে পড়তেন? ফাকালাত বলে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান, রমজান মাসে হোক আর অন্য কোনো এগারো মাসের মধ্যে কোনো মাসে হোক বেশি করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা ইহদা আশারা, ইহদা আশারা মানে আশারা মানে দশ, আর ইহদা মানে এক, কত হইলো? এগারো রাকাতের বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন না। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কানা সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা আশারাতা রাকাতান ইয়ানি মিনাল লাইল। বুখারীতে আরেকটা হাদিস রয়েছে, আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন, এটা হচ্ছে মা আয়েশা, মা আয়েশা বলেন এগারো, আর আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে তেরো রাকাত নামাজ পড়তেন। তাহলে তেরো রাকাত হাদিস রয়েছে। কেউ কেউ বলেছেন মাঝে মধ্যে কখনো কখনো তেরো পড়তেন, সেটা ওই তারাবি তাহাজ্জুদি হয়তো। আর কেউ কেউ বলেছেন না, ওই ফজরের দুই রাকাত যে সুন্নাত ওইটাকে অ্যাড করে দিয়ে এগারোর সাথে মিলিয়ে তেরো। তাহলে দুটি হাদিস থেকে বুঝতে পারলাম এগারো বা তেরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হুকুম করেছেন কত রাকাত তারাবির, বিশ রাকাত ওমর হুকুম করেননি। শুনেন হাদিস, সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলছেন সাহাবী, যে আমারা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশারাতা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে নির্দেশ দিলেন উবাই বিন কাবকে আর তামিম দারি দুইজন প্রখ্যাত কারি হাফেজকে, যে আন ইয়াকুমা লিন-নাস, যে মানুষকে তোমরা তারাবি পড়াও বিইহদা আশারাতা রাকাতান, কত রাকাত? এগারো রাকাত, একুশ নয়, তাই না? এগারো রাকাত তোমরা পড়াবে। হাদিস মুয়াত্তা মালিকে রয়েছে, আর হাদিসের সনদ সম্পর্কে ইমাম মালিক বলছেন আসাহুল আসানিদ, সবচেয়ে সহিহ সনদ, সবচেয়ে সহিহ সনদ, সহিহ সূত্রে এই হাদিসটি বর্ণিত। সালাফে সালেহিনদের সংখ্যা, রাকাত সংখ্যা বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর সাহাবায়ে কেরামদের কোয়ালিটি, হ্যাঁ, রাকাতের সুন্নত পেলেন, আর কোয়ালিটির সুন্নত, কোয়ালিটি কিন্তু এরকম ডাউন কোয়ালিটি না, আধা ঘন্টায় শেষ, আর খুব ভালো হলে এক ঘন্টা। আজকালকার খুব ভালো তারাবি হচ্ছে এক ঘন্টা, যদি তারাবি হয়ে যায় ওই এক ঘন্টা তারাবি, তাই না? বলছে ওয়াকানা সালাফুস সালিহ ইউতিরুন হাজিদান, সালাফে সালেহিনরা এই তারাবির নামাজকে খুব লম্বা করতেন, খুব বেশি লম্বা করতেন। ফাফি হাদিসে সাইব বিন ইয়াজিদ, সাইব বিন ইয়াজিদের হাদিসে বর্ণিত রয়েছে, কানাল কারি ইয়াকরাউ বিল মাইন I বিমিআতিল আয়াত। ইমাম সাহেব তারাবির নামাজে এই উবাই বিন কাবার তামিম দারি এরা কি করতেন, সাহাবায়ে কেরামদের আমলে, খলিফাদের আমলে এমন এমন লম্বা সূরা পড়তেন যেই সূরাগুলিতে একশো দুশো আয়াত রয়েছে। বিল মেইন মানে শতাধিক আয়াত পড়তেন, মেয়াত মানে দুইশো আড়াইশো তিনশো, এক এক রাকাতে পড়ে যাচ্ছেন, এক এক রাকাতে পড়ে যাচ্ছেন। এমন অবস্থা হইতো বলছে হাত্তা কন্যা না তামেদু আলাল আসিয়ে মিন তুলিল কিয়াম, দাঁড়িয়ে থাকতে পারতাম না, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে থরথর করে মানুষ কাঁপতে লাগবে, পড়ার ভয় থাকে, তাই না, আছাড় খেয়ে পড়ার ভয় থাকে। বলছে এই জন্য আমরা লাঠিতে ভর দিয়ে নামাজ পড়তাম, লাঠিতে ভর দিয়ে উল্টে পড়ে না যায়, আছাড় খেয়ে পড়ে না যায়, লাঠিতে ভর দিয়ে সাহাবীরা তারাবির নামাজ পড়তেন। তাহলে কোয়ালিটি কত উন্নত কোয়ালিটি ছিল, আর কত লম্বা নামাজ হইতো। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পড়িয়েছেন, সাহাবীরা বলছেন যে শেষ দিন বের হলাম, বাড়ি যেতে যেতে আর সাহারি খাইতে পাবো না, আজান হয়ে যাবে। কত লম্বা নামাজ ছিল, এসা পড়া শুরু করেছেন আর চলছে ফজর পর্যন্ত। চিন্তা করুন, এইভাবে লম্বা নামাজ হইতো। আজকালকার লোক এত তাড়াহুড়া করে নামাজ পড়ে, এটা কোয়ালিটির দিক থেকে মোটেই সুন্নাত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত, মানে আট যোগ তিন। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড দুই বুক অফ তাহাজ্জুদ হাদিস নম্বর এক হাজার একশো সাতচল্লিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন চার রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন তিন রাকাত, তার মানে আট যোগ তিন। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবীগণ, তাবাইন, তাবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত, কেউ তেরো রাকাত, কেউ উনিশ রাকাত, কেউ তেইশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, কেউ আবার উনচল্লিশ রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে শাইবা খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন বিশ রাকাত। কোন কোন জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে এক রাকাত। আর আমি আগেও বলেছি সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো বাহাত্তর খণ্ড নম্বর এক, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে দুই রাকাত পরে এক রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, আট, দশ, বিশ, ছত্রিশ, সমস্যা নেই। তারপরে পড়বেন তিন রাকাত ভেতর। কোনটা বেশি ভালো, এক ঘন্টায় আট রাকাত নাকি দেড় ঘন্টায় বিশ রাকাত নামাজ? এখানে আমি যেটা বলতে পারি, আমাদের নবীর নির্দেশ সেটা হচ্ছে যত রাকাত খুশি আপনি নামাজ পড়তে পারেন, আর দৈর্ঘ্যটা যদি লম্বা হয় তাহলে ভালো। নবী লম্বা সময় ধরে পড়তেন আর আট রাকাত করে। যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা ভালো, দুটোরই অনুমতি আছে, তবে এটা করলে বেশি ভালো হবে। যদি একই সময় ধরে পড়া হয় আট রাকাত নামাজ, একই সময় আট রাকাত নামাজ, সেটা হতে পারে দুই বা তিন ঘন্টা। তাহলে যদি বলেন এক ঘন্টায় আট রাকাত ভালো নাকি বিশ রাকাত পড়া ভালো, আমি বলবো এক ঘন্টায় আট রাকাতই ভালো। তবে এখানে আপনার প্রশ্ন ছিল এক ঘন্টায় আট রাকাত নাকি দেড় ঘন্টায় বিশ রাকাত নামাজ, আমি বেছে নেবো দেড় ঘন্টায় বিশ রাকাত নামাজ, কারণ নবীর নির্দেশ সময়টা লম্বা হলে ভালো, সেটা মেনে চলছেন। এছাড়াও নবী বলছেন যত রাকাত খুশি নামাজ পড়তে পারো, তাই আমি বলবো দেড় ঘন্টা বিশ রাকাত নামাজ এক ঘন্টা আট রাকাতের চেয়ে অনেক বেশি ভালো হবে। আর হারামাইন শরীফ এটাই দেখা যায়, বিশ রাকাত নামাজ পড়ানো হয়, তবে আনুমানিক দুই ঘন্টা সময় ধরে। অনেক মসজিদে পড়ানো হয় আট রাকাত, সময়টাও বেশ কম থাকে। তবে দুই হারমাইন শরীফে মক্কা এবং মদিনায় মাশাআল্লাহ লম্বা সময় ধরে পড়ানো হয়। আর হারমাইন শরীফে অনেক গুণ বেশি সওয়াব, মসজিদে নববীতে পড়লে এক হাজার গুণ, আর মক্কার মসজিদে হারামে এক লক্ষ গুণ বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।